রাজগঞ্জ লাইনধার এলাকায় দীর্ঘদিন ধরে বুড়িখাল সংস্কারের দাবি জানিয়ে আসছেন স্থানীয়রা, কিন্তু কাজের কাজ কিছুই না হওয়ায় শীতের মাঝেও জমা জল এবং নোংরা আবর্জনায় দুর্ভোগে কার্যত অসহায় প্রায় 2000 মানুষ। বাণীপুর 2 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত এই ঘিঞ্জি আবাসিক এলাকায় বাড়ি এবং অলিগলিতে জল ঢুকে প্রতিদিনই চরম সমস্যার মুখে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, জলে ডুবে গিয়েছে রাজগঞ্জের লাইনধার এলাকা। নোংরা জলেই বিপর্যস্ত হয়ে আছে প্রায় 2000-এর জনজীবন। রাজগঞ্জ লাইনধার এলাকায় দীর্ঘদিন ধরে বুড়িখাল সংস্কারের দাবি জানিয়ে আসছেন স্থানীয়রা, কিন্তু কাজের কাজ কিছুই না হওয়ায় শীতের মাঝেও জমা জল এবং নোংরা আবর্জনার দুর্ভোগে কার্যত অসহায় প্রায় 2000 মানুষ। বাণীপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ঘিঞ্জি আবাসিক এলাকায় বাড়ি এবং অলিগলিতে জল ঢুকে প্রতিদিনই চরম সমস্যার মুখে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। তাদের একাধিক অভিযোগ উঠছে, তারা দাবি করছেন জল ঢুকে প্রতিদিনই তারা দুর্গন্ধের সম্মুখীন হচ্ছেন। দুর্গন্ধ যেমন রয়েছে তেমন রোগ জীবাণু ছড়ানোরও আশঙ্কা রয়েছে। প্রতিদিনই চরম সমস্যার মুখে পড়ছেন ওই স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে টেলিফোন লাইনে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, ঠিক কি জানতে পারছো স্থানীয়দের কি কি অভিযোগ?
দেখো বর্ষা, একেবারেই যেটা জানা যাচ্ছে যে সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের একদম রাজগঞ্জ লাইনধার এই এলাকায় একেবারে অবৈধভাবে গজিয়ে উঠেছে বেশ কিছু মোষ খাটাল এবং এই খাটালগুলো গজিয়ে ওঠার ফলে এলাকার কিন্তু একেবারে সমস্যায় পড়েছে স্থানীয় বাসিন্দারা। যে সমস্ত ওখানকার স্থানীয় বাসিন্দারা রয়েছে, ওই যে খাটালের মলমূত্র এবং বিভিন্ন জল, মলমূত্র ধোয়া জল, সেগুলি কিন্তু এলাকার সমস্ত ড্রেন থেকে শুরু করে এলাকায় একটি নিকাশি মেন যে নিকাশি ব্যবস্থা সেটা হচ্ছে বুড়িখাল। সেই বুড়িখাল একেবারে ভরাট হয়ে গেছে, মানে বলা যায় নিকাশি ব্যবস্থা একেবারে অচল হয়ে গেছে। এর ফলে ওই সমস্ত যে খাটালগুলি রয়েছে সেই খাটালের মলমূত্র ধোয়া সমস্ত জল কিন্তু মানুষের বাড়িতে ঢুকে পড়ছে। একেবারে এলাকায় জল জমে রয়েছে, তাতে করে যেরকম একেবারে মশার আতুর ঘর হয়ে রয়েছে, ডেঙ্গুর একটা সম্ভাবনা রয়েছে এবং দীর্ঘদিন ধরে এটা প্রশাসনের কাছে বিভিন্ন রকমের স্থানীয় বাসিন্দারা, এলাকার গ্রামবাসীরা জানিয়ে কোনো রকম সুরাহা হয়নি। তারা জানাচ্ছে যে এলাকার এমএলএ, বিএম, বিডিও সমস্ত পঞ্চায়েত স্তরের সমস্ত জায়গাতে তারা চিঠি চাপাটি করেছে এবং লিখিত জমা দিয়েছে, তাতেও করে কোনো রকম সুরাহা হয়নি। এবং তার উপরন্তু ওই খাটাল মালিকদের প্রতিবেশীরা যখন বলতে যায়, খাটালওয়ালারা কিন্তু একেবারে মারমুখী হয়ে ফিরে আসে গ্রামের মানুষজনকে।
বহুবার এই অশান্তির সম্মুখীন হয়েছে এলাকাবাসীরা, তার ফলেও কোনো রকম সুরাহা হয়নি। লাস্টে সংবাদ মাধ্যমের কাছে তারা ক্ষোভ উগরে দেয়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বর্ষা,
সৌরভ, তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে এই যে স্থানীয়রা বারবার প্রতিবাদ করছে, খাটাল মালিকদের উপরে একাধিক অভিযোগ করছে তারা, এ বিষয়ে দেখা যাচ্ছে যে মারধরের হুমকিও পাচ্ছে তারা, কিন্তু এই বিষয়ে কি প্রশাসনের তরফে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো কথা, স্থানীয় বাসিন্দারা বা এলাকাবাসীরা যেটা জানাচ্ছে যে তারা কিন্তু প্রশাসনের কাছে একাধিকবার লিখিত অভিযোগ করেছে, পঞ্চায়েত স্তরে, ব্লক ভিডিওতে এবং জিএম কেও পর্যন্ত জানিয়েছে। এলাকায় বিধায়ক এসে পরিদর্শন করে গেছে এবং জিএম এসে পরিদর্শন করে গেছে, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। তবে যেটা স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে যে অভিযোগ পাওয়া যাচ্ছে যে পঞ্চায়েত এবং স্থানীয় পঞ্চায়েত যে রয়েছে তাদের মদতে কিন্তু এই একেবারে এই যে মোষ খাটাল তারা কিন্তু রম রমিয়ে একেবারে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং এলাকার মানুষের কোনো সমস্যা তারা কর্ণপাত করে না।
ধন্যবাদ সৌরভ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, স্থানীয়রা বারবার অভিযোগ করছে যে এলাকায় থাকা একাধিক মোষের খাটাল থেকেই এই বিপত্তির মূল কারণ। আর খাটাল ধোয়ার নোংরা জল, মোষের বিষ্ঠা এবং আবর্জনা সরাসরি বুড়িখালে ফেলায় খাল কার্যত ভরাট হয়ে গিয়েছে। আর গঙ্গায় ভরা কোটাল থাকলেই পুরো এলাকা রীতিমতো জলমগ্ন হয়ে পড়ে। বর্ষার পরিস্থিতি আরো ভয়াবহ, কারণ রীতিমতো হাঁটুর সমান জল চলে আসে আর সেই সঙ্গে ভাসতে থাকে গরু, মোষের গোবর এবং আবর্জনা স্তূপ। প্রতিবাদ করলে খাটাল মালিকের লোকজনেরা নাকি হুমকি এবং মারধরের হুমকি দেয়। সাধারণ মানুষ মুখ খুলতেই ভয় পান।
ভাত খাওয়া যাচ্ছে না।
কোথায় কোথায়?
ওই তো আমাদের সামনেতে বলতে খাটাল বলে বলতে এলি ওরা হুমকা আসবে, বলে কেন বন্ধ করব, কিসের জন্য বন্ধ করব?
আচ্ছা,
অনেক দিন ধরে খাটাল আছে, আর আমরাও অনেক দিন ধরে বারণ করছি, শোনে না কথা একটা কো।
এখানে তো বাইরেকার লোক রয়েছে।
বাইরে করে লোক, ওরা শুনবে না। আমরা যেদিন যাই ওরা বাঁশ।